আসসালামু আলাইকুম, Bright Future Laptop Sales and Service Center পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমাদের আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আহ, আমাদের Bright Future Laptop Sales and Service সেন্টারে আপনারা পাবেন ইউজড ডেস্কটপ পিসি, ইউজড মনিটর। আমাদের কাছে ডেল আছে, এই ডেল আছে, স্যামসাংয়ের কালেকশন আছে, এখানে এইচপির কালেকশন আছে, এখানে এইচপির কালেকশন আছে। আপনারা এইচপি ব্র্যান্ডের পিসি আছে। যারা কম বাজেটে ইউজ পিসি খুঁজছেন তারা আমাদের সাথে আজই যোগাযোগ করেন। আমাদের ঠিকানা Bright Future Laptop Sales and Service Center, Sharifpara, Charfasson, Bhola.